বল করা যখন শেষ হয় হিসুঙ্গা হিসুঙ্গা ভিডিও করে। এলা একবারে করেন না।
হাসান ভাই ভিডিও শুরু করেছে একটি। হাসান ভাই বোলিং শুরু করছে। এই বোলিং সে পারেনি, কিন্তু টিনের চালের থেকে ওই বাসায় পাঠিয়েছে। ওই যে, হ্যাঁ ওই যে, ওই যে, আমি মারি নাই, ওই দিছে। সেলিম আজাদ, জয় সেলিম ভাই।
জিতবে মোদের বুটকু ভাই।
বোলিং শুরু হচ্ছে, বোলিং আর হচ্ছে, একটি মারতেও পারলো না, তিনি আউট হয়ে গেল। কিন্তু সে বড় মানুষ দেখে আমরা আউটটাকে দিতে পারছি না।
আর ছোট মানুষ হলে কাজটা আমি করে আউট করে দিতাম।
লাগতে মুখতে যাওয়ার কথা হলা।
সে বড় মানুষ।
আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা কি সুন্দর, চারিদিকে একটি ময়লা আবর্জনার ডাম, আর আমার সামনে যে একটি ভিডিও ম্যান একটা বল ঠেকে পারে না। এই যে টাঙ্গা টাঙ্গা টাঙ্গা,
আপনারা এইগুলো দেখেন। টাঙ্গে
এই যে একটা বলতে ফিরেছে।
টাঙ্গে টাঙ্গে টাঙ্গে।